অথচ দুর্গা ঠাকুরের সে 10টা হাতি রয়েছে, একই ঠাকুর রয়েছে, সরস্বতী, লক্ষ্মী, গণেশ, কার্তিক, সেই সিংহই তার বাহন। কাজে যেটা চিরকালের সেটা কোনোদিনও 9, 10 কি 90 কিছু যায় আসে না। আজকে দুর্গাপুজোর যেরকম রেলিভেন্স, একটা যে কোনো চিরকালীন জিনিসের যেরকম রেলিভেন্স, একটা ভালো সিনেমার রেলিভেন্স তাই। আমি ভালো সিনেমা এই কারণেই বলছি, ছবিটা আমরা বানিয়েছি বলে নয়, বিষয়গত কারণে যে ছবিটা 9 বছর পর আরও বেশি প্রাসঙ্গিক হয়ে ওঠে, সে ছবি নিশ্চয়ই গুরুত্বপূর্ণ এবং ভালো।
10 বছর ধরে আছে এবং প্রথম যেদিন রানাদা কৌশিকদা বলে যে এরকম একটি ছবি তৈরি হতে চলেছে, ভীষণ এক্সাইটেড হয়েছিলাম, কারণ দেবের সঙ্গে তার আগে আর কোনো কাজই হয়নি প্রায় বলতে গেলে। এই ছবির হাত দিয়েই হয়তো শুরু হতো, জুলফিকার তার পরে অনেক পরে হয়েছে। এবং কাজ যখন হচ্ছে, একের পর এক গান তৈরি হচ্ছে, একটা ভালো লাগা জন্মেছিল। কিন্তু তারপর অদ্ভুত কপাল যে সব কাজ বন্ধ হয়ে যায় এবং গানে গানে পরের যে গানটা বেরোবে মা, এগুলো সব আটকে পড়েছিল। আমি যে স্টুডিওটাতে কাজ করতাম লেক গার্ডেন্সে, সেই স্টুডিওটাই বন্ধ হয়ে গেছে এবং এই গানগুলো হারিয়ে যাওয়ার পর্যায়ে চলে গেছিলো, কিন্তু তাও রাখা থাকে মনের হার্ড ডিস্কে কোথাও না কোথাও। এবং যখন কিছু মাস আগে আর কি এই 2025-এ একটা ফোন কল আসে, দেব করে, কৌশিকদা করে, রানাদা করে, যে ছবি আরেকবার শুরু হতে হবে, আবার সেই হার্ড ডিস্কের সন্ধান এবং সেখান থেকে উদ্ধার হয় পুরনো অনেক গান, আরও নতুন গান এর সঙ্গে যোগ হয়, করে তৈরি হয়েছে ধূমকেতুর এই অ্যালবামটা। একটা অদ্ভুত অদ্ভুত মানে অনেক স্মৃতি ফিরে ফিরে আসছে আজকে সেই।
অফকোর্স ভালো লাগছে। 10 বছরের অপেক্ষা আমাদের কাছে, আরও এক বছর এক্সট্রা হবে প্রি প্রোডাকশন বা প্ল্যানিংয়ের জন্য। ভালো লাগছে কি এখন ছবিটা রিলিজ হচ্ছে এবং যেভাবে সাড়া পাচ্ছি আমরা, ধূমকেতু 10 বছর হয়ে যাওয়ার সত্ত্বেও মানুষ যেভাবে এখনও ছবিটাকে নিয়ে উন্মাদনা দেখাচ্ছে, ভালোবাসা দিচ্ছে, তো ডেফিনেটলি বিং এ শিল্পী ডেফিনেটলি ভীষণ ভালো লাগছে।
মধ্যে কোন গানটা তোমার নিজের ফেভারিট?
পুরো ছবিটা, এই ছবিতে প্রথম শব্দ থেকে যখন সেন্সর বোর্ডের সার্টিফিকেট থেকে আরম্ভ করে লাস্ট এন্ড কার্ড অবধি সবটাই আমার খুব প্রিয়। কারণ এই ছবিটা আমার কাছে একটা ইমোশন, মানে যেই মানে আজকে মনে হবে না, আজকে মনে হবে তোমাদেরকে কি বলছে দেব, বাট তুমি 10 বছর আগে যে ছেলেটা স্বপ্ন দেখেছিল একটা প্রোডাকশন হাউস খুলবে, এরকম ধরনের কাজকে প্রমোট করবে, এরকম ধরনের কাজে ভাগিদার হবে, এরকম ধরনের কাজকে নিজেকে ভাঙার সুযোগ পাবে, যখন কেউ আমাকে বিশ্বাস করতো না তখন আমি নিজের উপর বিশ্বাসটা রেখেছিলাম এবং নিজের প্রোডাকশন হাউসটা খুলেছিলাম। সেই ছবিটা রিলিজ হয়নি, আজকে 10 বছর পর রিলিজ হচ্ছে। এই ইমোশন, এই আবেগটা যে এমন একটা আবেগ না, যেটা শব্দ দিয়ে কোনোদিন আমি বোঝাতেই পারবো না।
দর্শক 10 বছরের পুরনো ছবিটা কতটা মানে কি রেসপন্স পাবে তোমার মনে হয়?
আমি সবসময় বলেছি it's ahead of time film. এটা আরও 5 বছর পর যদি রিলিজ হতো তবুও মনে হতো এটা আজকের দিনের ছবি। ঘটনাগুলো ভেরি ইম্পর্টেন্ট, আমরা কি সাবজেক্ট নিয়ে ছবিটা বানাচ্ছি। ধূমকেতু এমন একটা সাবজেক্ট যেটা সারা জীবনই মনে হবে কানেক্টেড থাকবে কি না, এটা তো আমাদেরই গল্প, এটা তো আমাদের ঘরের গল্প, লাভ স্টোরি আছে, ফ্যামিলি ইমোশন আছে, অ্যাট the same time একটা সামাজিক একটা বার্তা আছে। তো সব মিলেমিশে ধূমকেতু যদি হলে বসে তোমরা দেখো বা যারা দেখবেন তাদের কোনোদিনও এটা মনে হবে না এটা স্টেল ছবি বা 10 বছর পুরনো ছবিকে আমরা আবার নতুন করে বানিয়ে দিচ্ছি। না না, you will feel as fresh as যেটা আমার লাস্ট ছবিগুলো দেখেছো, প্রজাপতি, প্রধান, খাদান, এই ধরনের ছবিগুলো দেখে যেই মজাটা পেয়েছো, যেই এনজয়মেন্টটা হয় না, যে এন্টারটেনমেন্টটা দিতে পেরেছি, আমার মনে হয় তার থেকে বেশি ধূমকেতু দিতে পারবে বলে আমার মনে হয়।
দাদা, আরেকটা কোশ্চেন আমি করবো যে এই যে দেব শুভশ্রীকে আবার দেখা যাবে কিনা, এটা নিয়ে সেভাবে কিছু বলা হচ্ছে না, এটা কি সাসপেন্স রাখা হচ্ছে না ইচ্ছাকৃত এটা বলা?
না, I tell you one thing, কে দেখা যাবে কি যাবে না সেটা তো আমাদের হাতে নেই। আমরা তো সিনেমা বানাই, এবারে সিনেমা যদি হিট হয়, আমাদের 5টা ছবি হিট হয়েছে, ব্লকবাস্টার হয়েছে, সেই গানগুলো এখনও লোকে আলোচনা করে, চোখের জল থেকে আরম্ভ করে ঢাকের তালে থেকে আরম্ভ করে, তো সবকটা গান আমাদের সেলিব্রেটেড হয়েছে, সিনেমা সেলিব্রেটেড হয়েছে। এইভাবে দেব শুভশ্রী কেউ দেখেনি। এবার আমরাও জানি না এইভাবে আমরা কতটা অ্যাকসেপ্টেন্স পাবো, কিন্তু দেব শুভশ্রী এইভাবে আসা, কিন্তু অনেকগুলো যারা একটা যুগ পাল্টিয়েছে, হ্যাঁ, যেই জেনারেশন যারা দেব শুভশ্রী ছবি দেখতো, নাচতো, কলেজে ফেস্টে নাচতো, বাড়িতে নাচতো, সঙ্গীত বাংলা দেখতো, বাথরুমে শুনতো, যে একটা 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 যুগ আমরা পেরিয়ে এসেছি। বাচ্চাদেরকে খাওয়ানোর সময় আমাদের গান দেখানো হতো। এবার তারা বড় হয়েছে, তারা ম্যাচিওর হয়েছে, এবার নতুন একটা প্রজন্ম এসছে যারা বাংলা ছবি দেখে। এবার সব কিছু মিলে ধূমকেতু তাদের কাছে যাবে 14 তারিখ থেকে। তারা যদি অ্যাকসেপ্ট করে, তারা যদি গ্রহণ করে, তো আমি আর শুভশ্রী কে, আমরা তো we always look for a good script. মানে তো আমরা যদি কেউ যদি আমাদেরকে কনভিন্স করতে পারে কি না এই ছবিটা এই দুজন আছে, তোমার রোলটাও অতটাই ভালো, তুমি হ্যাঁ বলো, ও রোলটা অতটা ভালো, তুমিও হ্যাঁ বলো, তো আমার মনে হয় না there should be any problem.
অপেক্ষার বোধহয় অবসান যেভাবে ঘটতে চলেছে, তত হার্টবিট আমাদের প্রত্যেকেরই বেড়েছে, বাড়ছে ক্রমশ। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে তার মানে 14 তারিখ সিনেমাটা হলে আসছে, কারণ যে প্রতীক্ষা, যে আবেগ, আমরা যারা কাজ করেছি, শিল্পী, টেকনিশিয়ানস যারাই, আমাদের সম্মানীয় পরিচালক কৌশিক গাঙ্গুলি, রানা সরকার, দেব, প্রত্যেকটা মুহূর্তে মনে হচ্ছে এক একটা করে বিট পড়েছে আমাদের। সিনেমা হয়, ভালো মন্দ নিয়ে আলোচনা হয়, কিন্তু এইভাবে কখনো হৃদয় থেকে যায় না। একটু আগেই যে গানটা আমরা দেখলাম, আমি বাজি রেখে বলতে পারি, 14 তারিখ থেকে যেদিন সিনেমা হলে এই গানটা আবার আপনারা দেখবেন, আপনারা নিজেরাই অন্য মানে তৈরি করবেন।
প্রথমে আমি একটা কথা জানাই, এই ধূমকেতুর মানে আপনারা যারা দেখলেন in front of the curtain and behind the curtain যারা কাজ করেছেন তাদের প্রত্যেককে আমার শুভেচ্ছা জানাই। এই ধূমকেতুর চিত্রনাট্যটা যেদিন আমি প্রথম শুনি সেদিনকে একটা অসম্ভব ভালো গন্ধ পেয়েছিলাম এই স্ক্রিপ্টে, যে গন্ধটা এই 10 বছর ধরে আমি বয়ে চলেছি। যাই হোক, এই ধূমকেতুর আসল কারিগর যিনি, তিনি ইতিমধ্যেই নিজেকে প্রমাণ করেছেন যে কত বড় কারিগর তিনি। তিনি হচ্ছেন কৌশিক গাঙ্গুলি। তো এই ধূমকেতুতে কৌশিক গাঙ্গুলি, রানা সরকার, অবশ্যই দেব এবং তার আউটস্ট্যান্ডিং পারফরমেন্স দেখবেন আপনারা এই ধূমকেতুতে। এবং এই যে দুটো চরিত্রের ব্যালেন্স, ছেলে এবং বৃদ্ধ, এটা যে কি অসাধারণ একটা জায়গায় যাবে সেটা আপনারা যখন ছবিটা দেখবেন, পুরো ছবিটা দেখবেন, তখন বুঝতে পারবেন।
সময় 10 বছর আগেকার, এবং আমি জানি ছবিটা কি লেভেলে ভালো হয়েছে। আর এই ভালো ছবিটাকে আমরা যুদ্ধ করে যাই হোক না কেন আমরা রিলিজ করতে চলেছি অবশেষে। সেইটা যে কত আনন্দের ব্যাপার, মানে যারা যারা যুক্ত আছে, আমার মনে হয় রুদ্র একই কথা বলবে, কৌশিকদাকে তুমি যদি প্রশ্ন করো তিনিও একই কথা বলবে। এই ইমোশনটা না, মানে পরিবার, সিনেমা সব থেকে ঊর্ধ্বে, কে ধূমকেতু ফাইনালি রিলিজ হতে চলেছে, এটাই আমাদের কাছে সবচেয়ে বড় আবেগ।
Thank you so much. হ্যাঁ, রানাদাকে ধন্যবাদ। হ্যাঁ, রানাদা দিয়ে শুরু করি আর কি। হ্যাঁ, এই প্রথম প্রস্তাবটা আসে রানাদার কাছে। রানাদার সঙ্গে এটা আমার প্রথম ছবি নিয়ে আলোচনা হয়নি। এর আগে আমরা আরেকটা ছবি প্ল্যান করেছিলাম, সেটার ফটোশ্যুটও হয়েছিল, সেখানেও ঘটনাচক্র শুভশ্রীও ছিল না। হ্যাঁ, রাহুল, প্রিয়াঙ্কা, আমি, শুভশ্রী চারজন ফটোশ্যুট। হ্যাঁ, গুপি বাঘা ইন আফগানিস্তান বলে একটা প্রজেক্ট ছিল, সেখানে আমরা লুক সেট সব কিছু হয়ে যায়, বাট লাস্ট মোমেন্টে যা হয় সেইটা কোনোদিনও আলো দেখেনি আর কি। তারপরে আবার রানাদা ফোন করে, এবারে তো হবেই। এবারে যা হয়, তখন আমি গল্প খুঁজছিলাম কে ভালো গল্প, আমি কিভাবে রিমেক থেকে বেরোবো চেষ্টা করছিলাম। চাঁদের পাহাড় সেখান মতো এসভিএফ দিয়েছিল তখন অন্যরকম একটা গল্প। তারপরে অনিরুদ্ধ রয় চৌধুরী মানে টনিদা তখন বুনোহাঁস নিয়ে আসে আমার কাছে। তারপরে রানাদা ফোন করে, তখন আমি খুঁজছিলাম এরকম ধরনের স্ক্রিপ্ট। তখন কৌশিক দার সঙ্গে আলাপ হয়। কৌশিক দা বললো কে আমি একটা ছবি করছি ধূমকেতু। অবাকই ছিলাম, কারণ তখন আমাকে নন অ্যাক্টর, এখন বলছে নন অ্যাক্টর, কিন্তু বিশ্বাস করুন 10 বছরের লড়াইটা সবাই নন অ্যাক্টর বলেই পরিচিত ছিলাম। আমার ছবি ব্লকবাস্টার সমস্ত রেকর্ড করছে, কিন্তু অ্যাক্টরের তকমাটা পাচ্ছি না। খিদে তো থাকে কি নিজেকে আরও কিভাবে মানুষের কাছে পৌঁছবো। এবারে কৌশিকদার সাথে বসি, কৌশিকদা আমাকে একটা গল্প শোনায়, আমি মুগ্ধ, আমি প্রেমে পড়ে গেছিলাম। কৌশিকদা একটু আগে বললো না, দাঁত কি ডান দিক ভিতরে একটা ধূমকেতু, ভিতরে শুধু একটা না, একটা ধূমকেতু সমুদ্র, মানে কতটা আবেগ এই ছবিটা নিয়ে আমার আছে, সেটা শব্দ দিয়ে হয়তো বোঝাতে পারবো না।
Tollywood focus Kolkata চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকলে লাইক করুন, সাবস্ক্রাইব করুন এবং আপনাদের পছন্দের ভিডিওটি অবশ্যই শেয়ার করুন। Tollywood focus Kolkata.